নমস্কার, দেখছেন republic bangla. মহাসপ্তমীর বিকেলে আপনাদের হচ্ছে নাকিতে প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে বালিগঞ্জ 21-এর পল্লীতে আমি দাঁড়িয়ে রয়েছি। 21 পল্লীর এবারের ভাবনা অচল অনন্ত, অর্থাৎ আমাদের সার্কেল, জীবনের সার্কেল, শুধু জীবন নয়, শহর কলকাতার সার্কেলের ছবি তুলে ধরার চেষ্টা করেছেন এনারা। এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করব কলকাতা শহরে বা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে আগে যে ট্রেন চলাচল করতো সেই ট্রেনের ছবি তুলে ধরা হয়েছে, ট্রেনের যে প্রতিকৃতি তা তুলে ধরা হয়েছে এবং সেটা যে আস্তে আস্তে মরচে ধরে গিয়েছে সেই মরচের কালার পর্যন্ত দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, কলকাতা শহরে আমরা দোতলা বাস দেখতাম, সেই দোতলা বাসের প্রতিকৃতি রাখা হয়েছে এখানে। আমি দেখানোর চেষ্টা করব, কাঠ এবং লোহা ব্যবহার করে সেটা তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, আমি মা দুর্গার একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। পুরো মণ্ডপে মণ্ডপে শহর কলকাতার, প্রাচীন শহর কলকাতার ছবি তুলে ধরা হয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট অতনু নাগ এই মুহূর্তে দেখাচ্ছে। কখনো রোলস রয়েসকে দেখতে পাচ্ছি, কখনো শহর কলকাতায় বাস দেখতে পাচ্ছি, কখনো ট্রাম দেখতে পাচ্ছি, কখনো গাড়ি দেখতে পাচ্ছি এবং একের পর এক গাড়ির ভেরিয়েন্ট, তার ফিচার তা কিন্তু বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, কলকাতা শহরের যে 7 পয়সার টিকিট, সেই 7 পয়সার টিকিট কিন্তু রাখা হয়েছে, ফার্স্ট ক্লাসের 7 পয়সার টিকিট। এবং শুধু তাই নয়, 2 টাকার নোট কিন্তু রাখা হয়েছে। শুধু তাই নয়, আমি দেখানোর চেষ্টা করব যে বিভিন্ন গাড়ির যে স্পিড মিটার, তার স্পিড মিটার রাখা হয়েছে। এবং আমি আরও একটা ছবি দেখানোর চেষ্টা করব যেখানে হুইল চেয়ার একটি ছোট্ট চারা গাছ রাখা হয়েছে এবং একজনের জীবন যখন তার জীবনে হুইল চেয়ার চলে আসে তখন তার জীবন কি হয় সেটা তুলে ধরার জন্য একটা ছোট গাছ, একটা বড় গাছ তুলে ধরা হয়েছে। এবং আমি এই মুহূর্তে কথা বলতে বলতে একদম ভেতরে মা এখানে অধিষ্ঠিত হয়েছেন। কলকাতা শহর এবং গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে রাজ রাজারা যে গাড়িতে চড়তেন সেই গাড়িতে মাকে রাজ বেশে রাখা হয়েছে এবং লোহাতে তৈরি করা হয়েছে কলকাতা শহরের অন্যতম যান বলা যায় এই যে ঘোড়া, সে ঘোড়া রাখা হয়েছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং হাতে টানা রিক্সা রাখা হয়েছে, সেই ছবি দেখছি। তাই রিপাবলিক বাংলার চিন্তনে, রিপাবলিক বাংলার ভাবনায় এবারের এই বালিগঞ্জ 21-এর পল্লী সেরা সম্মান পাচ্ছে। আমি সরাসরি তুলে দেওয়ার চেষ্টা করব যারা এই মুহূর্তে রিপাবলিক বাংলার তরফ থেকে, আপনাদের প্রত্যেককে আমি জয়েন করতে বলবো, রিপাবলিক বাংলার তরফ থেকে দশভুজা 2025-এর সম্মান আপনাদেরকে তুলে দেওয়া হলো।
Three cheers for Ekush Palli! Three cheers for Ekush Palli! Three cheers for Ekush Palli!
কেমন লাগছে?
একুশ পল্লী খুব ভালো লাগছে। আর বাংলা তরফ থেকে এরকম একটা পুরস্কার পাওয়া, আমাদের এই যে এতদিনকার এক বছরের প্রায় খাটনি বলা চলে, সারা মানে পুরো আমাদের একুশ পল্লী পরিবার একসাথে হয়ে আমরা যে এখানে এই একটা উপস্থাপনা তুলে ধরতে পেরেছি এবং তার জন্য একটা স্বীকৃতি, অবশ্যই খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এবং এবারের যে ভাবনাটা আমি বলে দিয়েছি কিছুটা, যদি আরো একবার দর্শকদের বোঝানো যায় যে কি ভাবনায় এই মণ্ডপটা তৈরি করা হচ্ছে। আমি শুধু দেখতে পাচ্ছি যে মরচে ধরা টিন রয়েছে, শহর কলকাতা, পুরনো শহর কলকাতার ছবিটা তুলে ধরার চেষ্টা করছেন। এই ভাবনাটা এলো কেন?
আমাদের যে শিল্পী দীপঙ্কর দে এই বছর অচল অনন্ত নামে এই থিমটাকে তুলে ধরেছে এবং এই থিমটা যেটা জিনিসটা হচ্ছে অচল যে জিনিস, কোনো জিনিসই নিজে থেকে চলে না, তাকে চালাতে হয়, সেই জিনিসটা আমরা এখানে তুলে ধরেছি। এবং এখানে দেখছেন বিভিন্ন পুরনো জিনিস ব্যবহার করা হয়েছে, লোকে এলে দেখতে পাবে এখানে দুটো, একটা বাস আছে, একটা ট্রেন আছে, যেগুলো সব একদম প্রথম যে বাস ট্রেন আমাদের কলকাতা আসে তার একটা রেপ্লিকা হিসেবে আমরা এখানে তুলে ধরেছি। আমরা এগুলো ছবিতে দেখেছি কিন্তু সামনাসামনি কখনো দেখতে পাইনি। এর যে পরিবর্তন হচ্ছে, এই বাস বা ট্রেনটা চলে যাওয়ার পর তার জায়গা নতুন একটা কোনো মডেল এসছে বা কোনো ধরনের এসছে, রিপ্লেসমেন্ট, একদম এই যে রিপ্লেসমেন্টটা, এই রিপ্লেসমেন্টটা আমরা এখানে তুলে ধরেছি।
রিপ্লেসমেন্ট।
এবং চাকার যে ব্যবহার, চাকা ঘুরছে, সেটা জিনিসপত্রের জন্য হোক কি মানুষের নিজেদের জীবনের জন্য হোক, আমরা যে চাকরি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, যে একটা চাপ রয়েছে, সংসারে একটা প্রেশার রয়েছে, আমাদের অর্থ উপার্জন করতে হবে, এই যে সাইকেলটা ঘুরছে, এইটাই আমরা আমাদের মণ্ডপে তুলে ধরেছি।
মাকে কোথায় রেখেছেন? আমি দেখতে পাচ্ছি পুরো ঘোড়ায় টানা যে গাড়িটা, এটার নাম কি?
হ্যাঁ একদম, এটি বগ্গি গাড়ি বলা চলে এটাকে।
বগ্গি গাড়ি।
হ্যাঁ, বগ্গি গাড়িতে মাকে রাখা হয়েছে। মা রয়েছেন এখানে রাজবেশে এবং মা এই রাজবেশে বগ্গি গাড়িতে থেকে আমাদের সবাইকে আশীর্বাদ দিচ্ছে এবং সবাইকে ভালো থাকার একটা আনন্দ দেওয়ার জায়গা তুলে ধরেছে।
আনন্দ দেওয়ার চেষ্টা করছে। আমার সঙ্গে আমাদের মায়েরাও রয়েছেন, তাদের সঙ্গে আমি কথা বলবো, কিন্তু আমাদের দুই প্রতিনিধি রয়েছে, সায়ন এবং অর্ণব। সায়ন রয়েছে সরাসরি এই মুহূর্তে মোহাম্মদ আলী পার্ক থেকে, সায়নের কাছে সরাসরি যাওয়ার চেষ্টা করব। সায়ন, ডেস্কে বসে বসে যখন এই ছবিগুলো দেখতে, সেই ছবি দেখে অনেক সময় তোমার আফসোস হয়েছে, কিন্তু আজ হাতে কলমে তুমি রাস্তায় নেমে গিয়েছো, কি মনে হচ্ছে, কি ছবি দেখতে পাচ্ছ? মোহাম্মদ আলী পার্কের যারা কর্তা রয়েছেন তারা একসময় পুজো বন্ধ করার চিন্তা ভাবনা করছিলেন, আজকের ছবিটা কি?
সবার প্রথমে সন্তু, তোমাকে জানাই সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি মোহাম্মদ আলী পার্কে, আমার সঙ্গে আছে আমার আরেক সহকর্মী অন্তরা। মোহাম্মদ আলী পার্ক 57 বছরে পড়েছে এবং তুমি বিশেষ করে শুনলে যেটা সবচেয়ে খুশি হবে, মোহাম্মদ আলী পার্কে আমরা ছোট থেকে যে গল্প শুনে এসেছি যে সমুদ্র মন্থন, সেই সমুদ্র মন্থনের চিত্র কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আমি একবার আমার সহকর্মী ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে যে সমুদ্র মন্থন কিভাবে সমুদ্র মন্থন হয়েছিল। ঠিক সেই সময় ক্ষীর সাগরে
একটা ঝাঁক নিয়ে চলে আসুন না, আপনারা বাজান।
অমৃত পাওয়ার আশায় দেবতারা এবং অসুররা সেই সমুদ্র মন্থন করেছিল। সেখানে হলাহল বিষ পান করেছিল মহাদেব এবং সব ছবি কিন্তু দেখো এখানে, এবং দেবীর মাধ্যমে সেই সমুদ্র মন্থনের পুরাণ কাহিনী, সেই ইতিহাস কিন্তু তুলে ধরা হয়েছে। আমি একবার প্রথমেই দর্শকদের রিয়াকশন নিয়ে যাওয়ার চেষ্টা করব যে দর্শকরা এই সমুদ্র মন্থনের এই এত সুন্দর থিম, দর্শকরা ঠিক কী বলছে, দর্শকদের কেমন লাগলো এই থিম। আমি শুরুতেই একবার নিয়ে নেব, আমি চলে যাব। থিম সমুদ্র মন্থন কেমন লাগছে?
খুব দারুণ হয়েছে, খুব ভালো কনসেপ্ট, খুবই সুন্দর। এটা সমুদ্র মন্থন থেকে দ্বারকাধীশের থিম বেশি লাগছে, যেটা বহু বছর আগে ডুবে গেছিল। সো হ্যাঁ, খুবই ভালো, খুবই নাইস প্রেজেন্টেশন অ্যান্ড খুবই অ্যাপ্রিসিয়েবল।
এমনি এই যে ইতিহাস, এই যে পুরাণ কাহিনী, সমুদ্র মন্থন, প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা বাঙালি সবাই কিন্তু জানে।
হ্যাঁ, হ্যাঁ, সবাই কানেক্ট করতে পারছে, খুবই ভালো লাগছে। এরম আজকাল দেখা যায় না, এটা এখানে মানে এই এরিয়াতে এটা আমি দেখলাম ফার্স্ট এরম কনসেপ্ট করেছে। প্রতি বছর তো কিছু না কিছু হয়, বাট এটা খুব ভালো, আমাদের স্পিরিচুয়ালিজমকে সব কিছুকে জাগিয়ে রাখা হচ্ছে।
এটা অসাধারণ অসাধারণ কথা বলছে যে আমাদের স্পিরিচুয়ালিজমকে জাগিয়ে রাখার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, হিন্দু এবং বাঙালি সংস্কৃতিতে এই সমুদ্র মন্থনের এক ইতিহাস আছে, এক পৌরাণিক কাহিনী আছে, সেটাকেই তুলে ধরা হয়েছে। ওনারা বলেই দিয়েছে, দর্শকরা বলেই দিয়েছে যে প্যান্ডেলটা কত সুন্দর, থিমটা কত সুন্দর। তাই আমরা আমাদের republic bangla থেকে এনাদের পুরস্কৃত করব, পুরস্কার দেব, সম্মাননা তুলে দেব। republic বাংলার দশভুজা সম্মান আমি আমার সহকর্মী অন্তরাকে বলবো পুরস্কার তুলে দিতে।
একদমই, এই দশভুজা republic bangla দশভুজা সম্মান আমরা তুলে দিচ্ছি তাদের অর্গানাইজারদের।
একবার বলুন হিপি পুরবে,
আর বাংলা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
r bangla r bangla আচ্ছা, এই যে পুরুষ সম্মাননা পেলেন,
অরিজিনাল নিউজ দেখতে হলে r bangla দেখতে হবে।
আরে দারুণ দারুণ, এই যে সম্মাননা পেলেন, তাহলে তো উদ্দীপনাটা আরো বেড়ে গেল r বাংলা সম্মাননা।
আমরা খুব খুশি এটা আমরা পেয়েছি r Bangla.
r Bangla,
এই বাংলাকে আমরা শুকরিয়া আদা করছি।
তাহলে আমরা আমাদের সম্মাননা তুলে দিলাম। মোহাম্মদ আলী পার্ক 57 বছরে পদার্পণ করেছে এবার, যার থিম সমুদ্র মন্থন। দর্শকরা প্রথমেই বলে দিয়েছে তাদের অত্যন্ত ভালো লেগেছে। আমি আরেকবার আমার সহকর্মী অন্তরাকে বলবো একটু দর্শকদের প্রতিক্রিয়া নিতে।
একদমই সায়ন, এই পুজো প্যান্ডেল মোহাম্মদ আলী পার্কের এই সমুদ্র মন্থন দেখতে অনেকেই এখন ভিড় জমিয়েছে এখানে। আর আমি একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব দর্শকদের কেমন লাগছে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, এটা নতুন হয়েছে এখানে, আমরা এখানকারই বাসিন্দা, খুব ভালো লাগছে। আর কি বলবো,
মানে নতুন ভাবে এরকম ভাবে তুলে ধরা, মানে একটা মেটারিয়ালিস্টিক ভাবে ইতিহাসে পড়ে এসেছি।
হ্যাঁ, একদম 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 একদম, আমাদের এটা বইয়ের খাতাতেই পড়া হয়েছে, এটা অরিজিনাল দেখা হচ্ছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকে। আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি দুর্গানগর থেকে।
ভীষণ অন্তরা, আমি এই বালিগঞ্জ 21-এর পল্লীতে রয়েছে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। ঢাকের তালে কার্যত কোমর তুলছে যারা republic bangla দশভুজা 2025-এর যে সম্মান আনতে চলে এসেছে, তিনি আনন্দে আত্মহারা। কেমন লাগছে?
দারুণ, খুব সুন্দর, দারুণ লাগছে, দারুণ।
ঢাকের তালে তালে একটু নাচ হবে নাকি? আমি দেখানোর চেষ্টা করবো, ঢাকের তালে ওনারা নাচছেন। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছি। এখানকার 21-এর পল্লীর যে সদস্য, তারা এই মুহূর্তে ঢাকের তালে কোমর নাচছেন এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি মা দুর্গার সামনে। এই মুহূর্তে রিপাবলিক বাংলার হাতে সম্মান নিয়ে তারা এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, তারা সম্মান পেয়ে অত্যন্ত খুশি। এই মুহূর্তে অর্ণব রয়েছে বেহালায়। এই মুহূর্তে কি ছবি অর্ণব, কি ছবি উঠে আসছে?
একবার দেখো, তুমি যেমন একুশের পল্লীতে রয়েছো, সেই রকমই কিন্তু আমিও রয়েছি দক্ষিণ কলকাতার একটি মণ্ডপে, বেহালা নতুন দল। আমি একবার মণ্ডপটা দেখাতে বলবো এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্টকে, যে দেখতেই পাচ্ছ মাতৃ প্রতিমা এবং মূলত শিবানী ধাম সংগ্রামপুরের যে একটি অসমাপ্ত রাজবাড়ি, সেই অনুযায়ী কিন্তু এই মণ্ডপ তৈরি করা হয়েছে। এবং বেহালা নতুন দলের তরফ থেকে একবারে যে সেই রাজপ্রাসাদ বা সেই রাজার সময়কার রাজপ্রাসাদের যে কারুকার্য, সেই সমস্ত কিছু কিন্তু তুলে ধরা হয়েছে। এবং তার পাশাপাশি রয়েছে বিশাল একটা শিব মূর্তি, এবং সেই শিব মূর্তিকে কেন্দ্র করে কিন্তু এই যে গোটা যে রাজপ্রাসাদের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারকে কিন্তু তৈরি করা হয়েছে। এবং বেহালা নতুন দল প্রতিবারই কিন্তু একটা নতুন চমক দেয় এবং এইবারেও কিন্তু তাদের যে চমক তা কিন্তু নিঃসন্দেহে নজর কেড়েছে। এবং আমরা তাদের হাতে রিপাবলিক বাংলার হাত থেকে তুলে দেবো, তরফ থেকে তুলে ধরবো এই দশভুজা সম্মান 2025। অর্থাৎ যে ধরনের এখানে বলাই যেতে পারে যে মণ্ডপ, সেই মণ্ডপের কাছে দাঁড়িয়ে কিন্তু নিঃসন্দেহে কিন্তু বলাই যায় যে একবারে কিন্তু একটা নতুন ধরনের মণ্ডপ উপহার দিয়েছে বেহালা নতুন দল। এবং কেমন লাগছে?
অত্যন্ত আনন্দের এবং গর্বের কথা, রিপাবলিক বাংলার মতন একটা বড় চ্যানেল আমাদের কাজকে তারা স্বীকৃতি দিল, আমরা সমৃদ্ধ হলাম। আপনাদের চ্যানেলের মাধ্যমে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষকে নতুন দলের পক্ষ থেকে শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের মণ্ডপে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
একটা পুরস্কার পেলেন, এর পরের বছর নতুন দল তো প্রতি বছরই নতুন করে এক একটা উপহার দেয়,
দেখুন, এই বছরে পুরস্কারের কথা গুণে শেষ করতে পারবো না, সত্যি কথা বলছি। আপনাদেরও আরেকটা যুক্ত হলো, এগুলো আমাদের অনুপ্রেরণা বাড়ায়, আমাদের সামনে বছর বাঁচার অক্সিজেন যোগায় যে আমরা আরো কতটা ভালো করব, এই প্রত্যাশা নিয়ে আমরা এক বছর দিন গুনি।
তো একটু সেলিব্রেশনেরও তো ছবি দেখতে চাই, একটু ঢাকের আওয়াজ। একবারই দেখতে পাচ্ছ যে নতুন দলের যে মণ্ডপ, সেই মণ্ডপে কিন্তু রীতিমতো রিপাবলিক বাংলার যে দশভুজার যে ট্রফি, সেই ট্রফি নিয়ে কিন্তু সেলিব্রেশন চলছে। যেমনটা সন্তু দেখাচ্ছিল, যেমনটা মোহাম্মদ আলী পার্ক থেকে দেখাচ্ছিল সায়ন, ঠিক সেই রকম ভাবেই কিন্তু নতুন দলেও কিন্তু যে একবারে মণ্ডপ প্রাঙ্গণে কিন্তু এই মুহূর্তে সেলিব্রেশনের ছবি। সন্তু।
আনন্দে মেতে উঠেছে গোটা বাংলা, গোটা বাংলার মানুষ, বাঙালিরা তাদের শ্রেষ্ঠ উৎসবে এই মুহূর্তে মেতে উঠেছে। আমাদের তিন প্রতিনিধি সঙ্গে ছিলেন, সঙ্গে থাকো। এই মুহূর্তে টালা প্রত্যয় থেকে যে ছবি উঠে আসছে সেই ছবি দেখার চেষ্টা করবো। টালা প্রত্যয়ের এবারের ভাবনা সব থেকে শ্রেষ্ঠ ভাবনা এমনটা বলা হচ্ছে, তাই republic bangla তাদের শারদ সম্মান তুলে দিয়েছে টালা প্রত্যয়। তাদের উদ্যোক্তারা তারা ঠিক কি বলছেন আমরা সরাসরি দেখার চেষ্টা করবো, শোনার চেষ্টা করবো।
প্রতি বছর টালা প্রত্যয় একটা না একটা অভিনবত্ব নিয়ে আমাদের সামনে হাজির হয়, কিন্তু এই বছর টালা প্রত্যয়ের শতবর্ষ উদযাপন, এবং শতবর্ষ উদযাপন আমরাও যেন কোথাও গিয়ে টালা প্রত্যয়ের সঙ্গে উদযাপনে সামিল হব। এবং republic bangla র তরফ থেকে শারদের এই যে দশভুজার সম্মান সেটা আমরা ওনাদের হাতে তুলে দেবো অবশ্যই। তার কারণ একদিকে প্রতিমা সজ্জা, অন্যদিকে মণ্ডপ সজ্জা, সব মিলিয়ে ভবতোষ সুতোর হাত ধরে এই বছর টালা প্রত্যয় একেবারে অন্য স্বাদে নিয়ে এসছে মানুষের কাছে। তাই তো অন্তত টালা প্রত্যয় যারা রয়েছেন তাদের আপনাদের অনেকজন, অনেক সবাইকে অনেক শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা, পুজো খুব ভালো কাটান এবং republic bangla র তরফ থেকে আপনাদের জন্য একটা শারদ সম্মান, দশভুজা সম্মান। এবং অবশ্যই টালা প্রত্যয় যারা রয়েছেন, একবার হবে নাকি আসছে বছর আবার হবে?
আবার হবে।
কি বলবেন, মানে এই বছর শতবর্ষ উদযাপন, একদিকে ভিড় তো দেখতে পাচ্ছি, কিন্তু টালা প্রত্যয় অন্তত বাঙালির আবেগের সঙ্গে জড়িয়ে গেছে। এক বছরে পা দিয়ে ফেললেন
হ্যাঁ, আমাদের টালা প্রত্যয় তো সবসময় চেষ্টা থাকে যাতে মানুষ এখানে এসে আনন্দ পান, নতুন কিছু দেখেন। গোটা কলকাতা শহর এখন আর্ট ফেস্টিভ্যাল চলছে, তার মধ্যে টালা প্রত্যয় যেন আলাদাভাবে সবার থেকে আলাদা করে কিছু করতে চায়। প্রতি বছরই আমাদের সেই উদ্যোগ থাকে। এবছরেও আপনাদের এইসব স্বীকৃতি প্রমাণ করছে যে আমরা বোধহয় আমাদের কাজে এবারেও সফল হতে পেরেছি।
একদম অনেক, আরো 100 বছর কেন, আরো বহু বছর আপনারা এগিয়ে চলুন, প্রত্যেক বছর টালা প্রত্যয় উদযাপন করুন এবং এইভাবেই পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে আমরাও কোথাও জড়িয়ে পড়েছি। ক্যামেরায় সঞ্জয় নাইয়ার সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
টালা প্রত্যয়ের ছবিটা আরো বিস্তারিত দেখবো, আমাদের সঙ্গে সরাসরি পিঙ্কি রয়েছে। পিঙ্কি, এই মুহূর্তে টালা প্রত্যয়ের পুরো ছবিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও দর্শকদের।
দেখো সন্তু, এই বছর টালা প্রত্যয় শতবর্ষ উদযাপন করছে। 100 বছর ধরে টালা পাক প্রত্যয় পুজোর আবেগের সঙ্গে, ঐতিহ্যের সঙ্গে, সংস্কৃতির সঙ্গে জড়িয়ে গিয়েছে। কিন্তু এই বছর টালা পাক প্রত্যয় চেষ্টা করেছে যে শুধুমাত্র মায়ের মূর্তির পাশাপাশি লাইভ আর্ট পারফরমেন্স রাখতে, অর্থাৎ যেখানে মানুষজনরা মণ্ডপ দেখতে আসবেন সেখানে লাইভ পারফরমেন্স দেখতে পারবেন। মানুষের পুজোকে মানুষের সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে দেওয়ার জন্য এই লাইভ আর্ট পারফরমেন্স কিন্তু ভবতোষ সুতা বা মস্তিষ্ক প্রসূত, এবং তিনি ভেবেছেন। এই হচ্ছে টালা পাক প্রত্যয়ের বা টালা প্রত্যয়ের মূলত তুমি দেখতে পাচ্ছ মূর্তি। এবং প্রত্যেক বছর মা একেবারে নতুন নতুন ভাবে এই অভিনবত্বের সঙ্গে এই টালা প্রত্যয় আসেন। এই বছর মা এসেছেন একেবারে লাঙ্গল নিয়ে, বা চাষ, কৃষক, চাষি, তাদের একেবারে বলা যেতে পারে তাদের জন্য তাদের বার্তা নিয়ে এসেছেন। তার জন্য এই মাকে এখানে ত্রিশূলধারী নয়, বরং মাকে এখানে লাঙ্গলধারী হিসেবে দেখানো হয়েছে, যেখানে তিনি কৃষকদের জন্য, চাষিদের জন্য কথা বলবেন। পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ পুরো মণ্ডপ জুড়ে যেহেতু ভাবনা রয়েছে বীজ অঙ্গন, তাই পুরো মণ্ডপ জুড়েই কিন্তু বীজ, চাষ, কৃষি সঙ্গে সঙ্গে।
একুশের পল্লীতে সেই ছবিটা আমি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে বিশেষ তাদের পারদর্শিতা সেটা দেখাচ্ছেন। একজন ব্যক্তির মাথার উপর একজন রয়েছেন এবং যারা ঢাক শিল্পীরা রয়েছেন, এই মুহূর্তে ঢাকিরা রয়েছেন, তাদের যে পারদর্শিতা সেই ছবিটা আমি দেখানোর চেষ্টা করব। দাঁতে করে ঢাক নিয়ে ঢাক বাজাচ্ছেন, অসাধারণ একটা ছবি গোটা বাংলার মানুষের কাছে। আমি টোটাল মোট ঢাক সংখ্যা দেখতে পাচ্ছি 1 2 3 4, চারটে ঢাক একসঙ্গে বাজছে, দু পায়ের উপর ভর করে চার ঢাক একসঙ্গে বাজছে। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। এটাই বাঙালির শ্রেষ্ঠ উৎসবের শ্রেষ্ঠ ছবি বলা যায়, যে শ্রেষ্ঠ উৎসবে ঢাকি মায়েরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছে অসাধারণ। মা দুর্গার সামনে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বাগুইআটি বন্ধুমহল থেকে অনুপম রয়েছে। অনুপম, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে গোটা বাংলার মানুষকে দেখাও। বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে মেতে উঠেছে গোটা বাংলার মানুষ এবং তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আর republic bangla ছবিটা দেখিয়ে যাচ্ছে, মানুষের কাছে তুলে দিচ্ছে সেই ছবিগুলো। অনুপম, কি ছবি?
একদমই তাই, দেখো বাংলা এবং বাঙালির সব থেকে বড় উৎসব এই দুর্গাপুজো, আর তাকেই এবার বাংলা ও বাঙালিদের একটা বড় উপহার দিয়েছে বন্ধুমহল ক্লাব। তাদের এবারের ভাবনা বাংলা ও বাঙালি, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে গোটা মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। বাঙালির ভিত কোথা থেকে, বাংলা কোথা থেকে শুরু, বাংলা ভাষা কোথা থেকে শুরু, এই যাবতীয় বিষয় নিয়ে কিন্তু বাংলা ও বাঙালির থিম। আর republic bangla সেরা শারদ সম্মান তুলে দেওয়ার জন্য আমি সরাসরি একবার ভেতরে আসবো এবং উদ্যোক্তারা রয়েছেন তাদের হাতে তুলে দেবো, কারণ আগামীকাল উদ্যোক্তাদের একটা বড় কিছু রয়েছে। আমি সরাসরি সেই পুরস্কার উদ্যোক্তারা রয়েছেন, আমি উদ্যোক্তাদের হাতেই তুলে দিচ্ছি। বাংলা ও বাঙালি, দেবরাজ চক্রবর্তী রয়েছেন প্রধান উদ্যোক্তা এই পুজোর। বাংলা ও বাঙালি সব থেকে বড় উৎসব, কিভাবে দেখছো, কিভাবে বাংলা ও বাঙালি সবচেয়ে বড় উৎসবে কিভাবে সামিল হচ্ছে,
বাংলা ও বাঙালি, এটা তো বাংলা চিরকালই সংস্কৃতির প্রাণকেন্দ্র এবং কৃষ্টি সংস্কৃতি সমস্ত দিক থেকেই বাংলা সবসময় এগিয়ে। আর এ তো স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রেও বলুন, ফুটবলে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং, এই সব ক্ষেত্রেই বাংলার যে অবদান, সেই অবদানের কথাই আমরা আমাদের থিমের সাহায্যে তুলে ধরেছি এবং সেটাই আমাদের এখানে প্রস্ফুটিত হয়েছে।
কেমন লাগছে এত বড় পুজো এবং এত দর্শনার্থীদের ভিড় সন্ধ্যে থেকে হয়ে যায়?
তো নিশ্চিতভাবে একটা ভালো লাগার জায়গা। আমরা যা।
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি অনুপম, পিঙ্কি, সায়ন, অর্ণব এবং আমাদের সঙ্গে আমাদের একাধিক প্রতিনিধি ছিলেন অন্তরা, এবং সেই ছবিগুলো আমরা দেখলাম বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসবে। আজ সপ্তমীর বিকেলে কি ছবি, আজ আমি একুশে পল্লীতে রয়েছি, একুশের পল্লীর ছবিটা আরো তুলে ধরবো আর এখান থেকেই করবো খাচ্ছেটা কি, পাবলিক খাচ্ছেটা কি, সেটা দেখার জন্য আপনার নজর থাকুন republic bangla. একটা ছোট্ট বিরতির পর ফিরছি, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।